ভাগ্নি, তাহলে শুক্রবারের দিন যেহেতু ছুটির দিন, নামাজ কালাম পড়ে এলাম, চলো ধানের ভুইকান দেখে আসি।
হ্যাঁ মামা। হ্যাঁ হ চলেন যাই, চলেন।
আচ্ছা চলো যাই। ভাগ্নি, ওই যে ঘাস কাটা পাটি বলে আসে ধানের ভুইতে ঘাস কাটতেছে।
হ্যাঁ মামা। হ মামা শুনলাম তো তাই।
হ্যাঁ তো যাই চলো দেখি, আবার ওই ধান টান কাটিয়ে নিলে নাকি।
হ চলেন যাই দেখি।
হ্যাঁ চলো যাই। সার বিষের যে দাম বাড়িছে, এরপরে মনে করো সেটা যে কষ্ট করে আবাদ করি, এরপরে যদি কালে মানুষ ঘাস কাটবে এসে যদি কালে ধান মান নষ্ট করে থুয়ে যায়, তাহলে তো মনে করো যে হলো বেকাদা।
হ মামা। আসলে মামা এই ঘাস কাটা পারে আসি খালি ধান কাটিলে যায় মামা।
হ্যাঁ ক কি ভাইগনে, তো চলো যাই দেখি কি বইটাকে দেখে আসি, কও কি।
হ চলেন যাই আগে দেখি। মামা ধান তো ভালোই হয়েছে মামা।
হ্যাঁ ভাগ্নে, তুমি তাহলে এনে দাঁড়াথাও, উত্তরে তো কেদো, আমি চাইরাল ঘুরে দেখে আসি, বুঝছাও? আচ্ছা তুমি এনে দাঁড়াথাও, দাও।
ইরি আল্লাহ রে মামা, এই দেখেন ধান গাড়ি করছে কি মামা, এই দেখেন, দেখছেন
হ্যাঁ কি হয়েছে? কে রে? তাই তো রে,
মামা, দেখছেন এই বললাম না মামা মেলা মাসে ধান অন্যায় করছে।
এ রে ধান কাটি কি করেছে কত তাহলে।
ওই দেন মামা আবার মধ্যে আবার দেখেন সে সে বিশ গজ মনে করে কাটছে মামা, ওই দেন নাই দেখছেন, ওই দেন ওই দেন মাঝখানে নাই।
হ্যাঁ ও একবার ফাঁকা করে ফেলাইছে।
হ দেখছেন ধান গাড়ি করছে কি দেখছেন,
বাইক নিয়ে এই কামটা করলে কিরা কত,
এত সুন্দর ধান হয়েছে, এই ধান কাটতেছে মামা, এই কামটা করলো কিনা মামা?
এত কষ্ট করে আবাদ করেছি বাপুরে, এই বৈঠকের ধান পাবো আমরা, এই ধান কটে সাল মেলে খাবো, আর সেই ধানগুনি কাটিয়ে শেষ করে ফেলাচ্ছে, এই কাম করতেছে কিরা, ধরা লাগবে।
মামা আমার মাথায় একটা বুদ্ধি আছে মামা, এই এই ধান কাটা পাটি চোর, ঘাস কাটা পাটি, ঘাস কাটে যে সেই ধান কাটে মামা।
হ্যাঁ কি বুদ্ধি আছে মামা, কত দে ভাগ্নে? হ্যাঁ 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 এই তো তুমি একটা হিটলারি কথা কইছো ভাগ্নে, হবের পারে।
মামা একটা বুদ্ধি আছে, এই এই চোর ধরা একটা বুদ্ধি আছে মামা, কানে কানে আসেন বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ চলেন আজকে বাড়ি চলেন,
হ্যাঁ তুমি একটা দারুণ বুদ্ধি ভাই করছো ভাগ্নে, এই জন্যই তো তোমাকে আমি কই যে এটি আমার ভাগ্নে, এক নাম্বার ভাগ্নে, আজ চোর ধরাই লাগবি।
চলেন আজকে ধরবই
আচ্ছা আচ্ছা চলো আসো বাড়িতে যাই এখন।
মামা।
হ্যাঁ ভাগ্নে।
একবারে যেরকম করে সাজা দিছি মামা, সেম এরকম করে থাকবেন, লড়বেন না।
হ্যাঁ
আর আমি আপনাকে ইশারা দেবো না, বুঝছেন? কেউ আসলে পরে ইশারা দেবো না, তো ওরা আজকে ধরবই।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ফাঁকেই পলাও।
আচ্ছা আমি যেন পলাইলি এখানে চোর কিন্তু এসে ধরবোই মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুনগুনা গুন গান গাইয়া নীল ভোমরা যায়। চারটি ঘাস মাস কাটিয়ে আসি। ও চক তো ধান মান কাটিয়ে একবার শেষ করে ফেলাইছি। এখন দেই এই নতুন চয়ে আইলে এখানে দেই চারটে কাটিয়ে এলে ঘাস। ও কি কাকতারুয়া সাজাত হইছে। তুমি যতই কাকতারুয়া সাজাও কোনো লাভ নাই, ধান তোমার ভুঁইয়ের কাঠ হই, তাতে যা হয় হোক। না, এনে ঘাস কম আছে, এই পাশে যাই। ঘাস আগে কাটিয়ে তারপর সাইডে ধান কাটবো না, অত কাটার জন্যই যে রোদ উঠেছে এই চহের ভিতরে ঘাস কাটিয়ে সময় আছে নাই। আপাতত অর্ধেক ঘাস কাটবো অর্ধেক ধান। কি ডারে কেউ তো নাই, ঢেল দিলে কি ওই পোকা টোকা মনে হয় সিটি এসে পড়েছে। যাই হোক, আমরাও তাহা বলো নাকি ঘাস কাটিয়ে। না, ঢেল দেয় কি ডারে, লোকও তো নাই, ঢেলই তো দেখতেছি, এত বড় ঢেল, চহে একটা লোক নাই। ভূত মুতালি নাকি বেরি ধরাবো নাকি? শুনেছি যে ভূত মুত আসলে পরে আগুনের কাছে আসে না। যাই হোক একটা বেরি ধরাই, কাকতারোয়ার কাছে খাড়া থাই, ঘাস এনে থাকল। যাই কাকতারোয়ার কাছে যায়া একটা বেরি খাই। তুমি কিছু মনে করো না, তোমার মহাজনের ধান আমি কাটবো না। তোমার মহাজন যে জ্বালানি জ্বালায়, আগে বেরি টিয়ে মরেলে। আচ্ছা যাই হোক, চারটি ঘাস কাটি, দেরি করা যাবিলা। এই ভুইয়ালা যে সামারে সামার, এইটা যদি দেহে তাড়াতাড়ি করে কাটিয়ে চলে গেলে। আজ আবার শুক্রবারের দিন, কখন কেবা আসে না আসে তার ঠিক নাই। কাটিয়ে এলে আগে চারটে ঘাস, তারপর চারটে ধান কাটিলে ছিঁড়ে দেবো। অতক্ষণ আমার কাম করার জন্য চয়। ঘাস কাটতে আসছি, অর্ধেক ঘাস কাটবো অর্ধেক ধান কাটবো।
কাল যেন তেনে কাটেছি, ওহন তেনে চারটে ধান মান কাটে গি, এই তো ঘাস তো হয়ে গেল। আচ্ছা যাই হোক, এই কালতে হেন তেনে কাটেছি শুরু করছি, আবার মধ্যেও কাটেছি। মধ্যে তো টের পাইল না, কিন্তু এহেন দিকে তো আপাতত দুইশো তিনশো কাটেই, তারপরে মধ্যে যাচ্ছি। মোর ফোন তো কাটিলে আর টের পাবিনি, একবার মোর ফোন তো কাটিলেই।
এ ভাগ্নে, ভাগ্নে
কি দাঁড়া,
মামা ধরেছি, মামা মামা ধরেছি।
এ কি না,
এর কাম, হ্যাঁ এর কাম প্রতিদিন এই ঘাস কাটে, ধান কাটে।
হ্যাঁ তোর ধরছি মামা, তোর ধরছি মামা।
হ্যাঁ
আমি কাটেনি ভাই, আইছি আইছি
এই দিক আরে ধান
এই তুই
আইজি আইছি ভাই,
ধর
না, এর একটা বিধি ব্যবস্থা করা লাগবে। তুমি ধান কাটি আমার কি করছাও? যাও তো,
আমি কাটিনি, আমি আজকে আইছি, মানে কাটা দেই আমি কাটতেছি, আমি কাটিনি।
যাও তো।
হ্যাঁ
মামা।
হ্যাঁ
ওই দেখেন মধ্যে একটা একটু ধানও নাই, মুট কেটে হেলাইছে মামা।
হ্যাঁ মামা
আমি এসে আসিনি, আজকে আসি। আমাকে মাফ করে দেন, আমি আর একাম করবো না, না না আমি একাম আর করবো না, আমাকে মাফ করে।
হ্যাঁ কার কাম করবো না? আচ্ছা যা।